বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টে আছি, সেই জন্য দেশবাসীর কাছে চাই যাতে আমাকে একটু সহযোগিতা।
গরিবের ঘরে জন্ম নেওয়া সেই চাঁদটিকে নিয়ে সমাজে এত প্রশ্ন কেন, এত সন্দেহ কেন, এত চোখ রাঙানি কেন? রূপবতী হওয়াটাই কি তার জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে? রূপই যেন হয়ে উঠল এক হতদরিদ্র মায়ের জীবনের বোঝা। বিশ্বাস করা কঠিন যদি না শোনা যায় সেই হৃদয় বিদারক গল্প। একটা গরিব ঘরে জন্ম নিয়েছিল যেন একটি ছোট্ট পরী। মায়াময় চোখ, নিষ্পাপ মুখ আর সহজ সরল আচরণ সবাইকে মুগ্ধ করত। আল্লাহ তাকে অশেষ রূপ দিয়েছেন, কিন্তু সমাজ তাকে দিয়েছে কষ্ট আর অবহেলা। কেন এমন হলো জানেন? কারণ সে গরিবের ঘরে জন্মেছে। এই সমাজে গরিবের সন্তান স্বপ্ন দেখলেই সেটা নাকি অপরাধ। আর যদি সেই সন্তানের চেহারা হয় চাঁদের মতো, তাহলে তো সেটাই বিপদ। যারা শিশুর সৌন্দর্যে মুগ্ধ হয় তারাই আবার পেছনে ঠাট্টা করে, এত সুন্দর মেয়ে গরিবের ঘরে হয় কি করে? ঘটনা ঘটে উনত্রিশে জুন রবিবার। সেদিন একজন ভদ্রলোক মিরপুর এগারো থেকে কারওয়ান বাজারে যাচ্ছিলেন মেট্রো রেলে। মেট্রো রেলের একটি কামরায় তিনি দেখতে পান এক গরিব নারী, কোলে চাঁদের মতো একটা শিশু। শিশুটির চেহারা এতটাই অপূর্ব যে ভদ্রলোকের সন্দেহ জাগে, এই মহিলার সন্তান কি সত্যি এই শিশু? আচরণে মনে হচ্ছিল মা মেয়ের সম্পর্ক নেই। মহিলাটি আগারগাঁওয়ে নেমে যান, কিন্তু ভদ্রলোকের মনে অস্বস্তি থেকেই যায়। পরে খোঁজ নিয়ে জানা যায় মহিলার স্বামী একটি ছোট চায়ের দোকান চালান। তিনি নিজে বাসাবাড়িতে কাজ করেন। শিশুটির সুন্দর চেহারা দেখে অনেকেই ভাবেন এ নিশ্চয়ই কোনো চাকরিজীবী পরিবারের কাজ করা মহিলার হাত থেকে আনা ভিক্ষাবৃত্তিতে ব্যবহার করা হচ্ছে। কিন্তু সব সন্দেহের শেকড় কেবল একটাই, এক হত দরিদ্র মায়ের কোলে এক অতি সুন্দর শিশু। গরিবের ঘরে সুন্দর সন্তান জন্মায় যেন এক জাতীয় অপরাধ হয়ে দাঁড়িয়েছে। একজন সামাজিক কর্মী পরে ওই মা ও শিশুকে খুঁজে পান। তাদের বাড়ি ও কাজের জায়গায় গিয়ে পরিচয়পত্র, টিকা কার্ড দেখে নিশ্চিত হন, হ্যাঁ, শিশুটি আসলে তারই কন্যা। সে নারী একটি একচালা টিনের ঘরে থাকেন। ভাড়া মাত্র দুই হাজার টাকা হলেও অনেক দিন বকেয়া থাকায় বাড়ির কেয়ারটেকার তাদের বাসা ছাড়তে বলেন। মা মেয়ে কিছুদিন রাস্তায় কাটান। শেষমেশ বাড়ির মালিক দয়া করে কিছু টাকা মাফ করেন। তারপর আবার সেই ছোট্ট ঘরে আশ্রয়। মেয়েটির বয়স এখন ছয় মাস, কিন্তু তার বাবা সেই যে একদিন বেরিয়ে গিয়েছিলেন আর ফিরে আসেননি। তাদের আরেকটি ছেলে এতিমখানায় থেকে মাদ্রাসায় পড়াশোনা করছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, গরিবের ঘরে চাঁদের মতো সন্তান জন্মানো কি সত্যিই মহাপাপ? এই সমাজ কি কেবল ধনীর সন্তানের সৌন্দর্যই মেনে নিতে পারে? গরিবের সন্তান উজ্জ্বল হলে তাকে জন্মের জন্যই শাস্তি পেতে হবে? এই মা লড়ছেন প্রতিটি মুহূর্তে অভাব, সন্দেহ আর অপমানের বিরুদ্ধে। তার মেয়ে সুন্দর, কিন্তু সেই সৌন্দর্য এখন যেন তার কাছে এক বোঝা, যেটা তাকে এক অদৃশ্য শিকলে বেঁধে ফেলছে। কিন্তু আমরা ভুলে যাই, সৌন্দর্য ধনী গরিবে দেখে আসে না, আলো সব ঘরেই জ্বলে যদি চোখে স্বপ্ন থাকে। হয়তো একদিন এই মেয়েটি সমাজকে উত্তর দেবে, গরিবের ঘরেও চাঁদ উঠতে পারে, আর সে আলো সব অন্ধকারকে হার মানিয়ে দেবে।